হাই, শুভ সপ্তমী, হ্যাপি পূজা সবাইকে। লাইভ ভিডিও বললে ভীষণ লজ্জা লাগে। কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ? কেউ তো দেখছে না, একদমই কিছুই লেখা নেই। আমি এখন ডিএসএতে আছি, দুবরাজপুর ডিএসএ। আর সপ্তমী এখন দুপুরবেলা আমি ঘুরতে এসেছি। চিন্তা নেই, মাস্ক নিয়ে আছি, মাস্ক এই দেখো নিয়ে আছি। হ্যাঁ, আপাতত ভিডিও করার জন্য এটা খুললাম। এখানে ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম খোলামেলা প্যান্ডেল হয়েছে এখানে, ভালো লাগছে। পুরো মাঠটা এত ফাঁকা আছে যে এটা খুলে থাকা যাচ্ছে আপাতত। করে নেবো ভিডিও করার পরই এখান থেকে। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে, ভীষণ মানে কম প্যান্ডেলে করেছে যাতে ভিড় ভাট্টা না হয়। এদিকে গোল গোল দিয়ে দিয়েছে অনেকটা ভাবে ডিস্টেন্স মেনটেন করার জন্য। আপাতত দুপুরবেলা এখানে কেউ নেই। উফ, এখানে ওয়েদারটা আজ এতটা সুন্দর যে ভীষণ মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। দেখে নাও ঠাকুরটা, দেখো। দাঁড়াও আমি ওইদিকে সাইড করে দেখাই। এটা দুবরাজপুর ডিএসের ছবি, একজন দেখছে আর কিন্তু কেউ দেখেনি। দেখা হয়ে গেল। ভীষণ হাওয়া দিচ্ছে, চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, খেপি হয়ে গেছি। দাঁড়াও আমার দিদি ভাইকে দেখাই। এ দিদি এদিকে আয়। এটা আমার দিদি ভাই, আমরা দুজনে সেম ড্রেস পরেছি। মনু আসবি একবার, এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড। ওইটা মনু। যেভাবে টেনশন হচ্ছিলো পুজো হবে কি হবে না, ফাইনালি চলে এলো সপ্তমীর দিন। চিন্তা করতে করতে পুজো হবে কি হবে না এই করোনাতে ভীষণ বাজে লাগছে। কি বলবো একা একা। দেখতে পেলে তোমরা এই ঠাকুরটাকে এখানে ডিএসএ, দুবরাজপুর ডিএসএতে আছি এখন আমি। মা চলো, এক দুজন দেখছে, কেউ তো নেই, আর একা একা কি বকে যাব। সবাইকে হ্যাপি পূজা, পূজা খুব ভালো কাটাও, শুভ সপ্তমী। দেখে নাও একবার ঠাকুরটা, এদিকেও একটা ঠাকুর আছে ওখানে, ওখানে দিদিভাই আর বোনু আছে। ওকে, টাটা বাই, অনেক হলো দেখা। চুলগুলো খেপের মতো লাগছে, হাওয়াতে উঠছে তাই। Happy Puja, tata bye.